নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে? ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় জানতে চাইল সুপ্রিম কোর্ট। তো এরকম একটি প্রতিবেদন অনলাইন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেখানে ডিটেলস কি বলা হচ্ছে আমরা শুনে নেব। নতুন করে কি পরীক্ষা নেওয়া যেতে পারে? ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানিতে সোমবার সেই প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। নতুন করে পরীক্ষা নেওয়া কতটা কঠিন তাও জানতে চায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তাতে মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, অনেকে আবেদন না করেও চাকরি পেয়ে গিয়েছেন। সেক্ষেত্রে যারা চাকরির আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলে আদালতে জানান বিকাশ। সোমবার দুপুর দুটো নাগাদ শীর্ষ আদালতের প্রধান বিচারপতির এজলাসে শুরু হয় মামলার শুনানি। প্রায় দু ঘন্টা ধরে চলে এই শুনানি। মূল মামলাকারীদের বক্তব্য শোনেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাদের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমেরা। নিয়োগে পুরো প্যানেল বাতিলের জন্য সওয়াল করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ওএমআর শিটে নম্বর নিয়ম মেনেই প্রকাশ করা হয়েছিল কিনা তা জানতে চান প্রধান বিচারপতি। জবাবে বিকাশ জানান, নিয়ম মেনে কাজ হয়নি। তার বক্তব্য, মামলা দায়েরের পর আদালতের নির্দেশ ওএমআর শিট প্রকাশ করা হয়, কিন্তু ফল প্রকাশ অনেক আগেই হয়ে গিয়েছিল। বিকাশ বলেন, পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়েই প্রশ্ন রয়েছে, গোটা প্রক্রিয়া বিতর্কিত, তাই গোটা প্যানেল বাতিল করা উচিত। রাজ্যের উচিত ছিল স্বচ্ছভাবে কাজ করা, কিন্তু রাজ্য, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ প্রত্যেকে আলাদা আলাদা কথা বলেছে, কারোর কথার মিল কারোর সঙ্গে পাওয়া যাচ্ছে না। মূল মামলাকারীদের হয়ে আইনজীবী ফিরদৌস শামীম জানান, প্রাথমিকভাবে তার মনে হয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য নিয়োগের ক্ষেত্রে প্রথম দুটি কাউন্সিলিং সঠিক পদ্ধতিতে হয়েছে, এর পরের কাউন্সিলিংগুলি হয়েছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে। একইভাবে নবম দশম শ্রেণীর জন্য নিয়োগের ক্ষেত্রে তৃতীয় কাউন্সিলিং পর্যন্ত পদ্ধতি মানা হয়েছে, তার পরের কাউন্সিলিংগুলি মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে করা হয়েছে বলে আদালতে জানান ফিরদৌস। শুনানির একটি পর্যায়ে প্রধান বিচারপতি খন্না জানতে চান নিয়োগ প্রক্রিয়ায় বৈধ এবং অবৈধদের বাছাই করা সম্ভব কিনা। তাতে মূল মামলাকারীদের অপর এক আইনজীবী জানান তা সম্ভব নয়। তাঁর বক্তব্য, একটি বাছাই করতে গেলে অন্যটি নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, সেটি বাছাই করতে গেলে আবার আরেকটি নিয়ে প্রশ্ন উঠেছে। কারা বৈধ কারা অবৈধ সেই নির্দিষ্ট সংখ্যা কারো কাছে নেই বলেই প্রধান বিচারপতির এজলাসে জানান ওই আইনজীবী। আগামী দশই ফেব্রুয়ারি রয়েছে এই মামলার পরবর্তী শুনানি। যাই হোক, অনলাইন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এই যে প্রতিবেদনের পুরো অংশটাই রয়েছে, প্রয়োজনে আপনারা পড়ে নিতে পারবেন। এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারবেন। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।